আসসালামু আলাইকুম guys, welcome back to my channel এবং ফেসবুক পেজ Rabbi Hassan. আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম Muktagachha যে উপজেলা আছে সেইখানে তারুণ্য উৎসব এক মাস ব্যাপী, সেইখানে চলে আসলাম। আজকে ছিল আর কি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং শেষ দিন, তো চলে আসলাম। দেখতে থাকুন কি কি আর কি আছে এই মেলায়, মানে তারুণ্য উৎসব মেলায়। আর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান যেহেতু সেখানে গান বাজনা আর কি হইতেছে। তো চলুন আপনাদেরকে একে একে দেখিয়ে নিয়ে আসি এই মেলাতে কি কি আছে। এদিকে আর কি শুরুতে যে কারুণ্য হস্তশিল্প, মানে হাতের মাধ্যমে যারা অনেক কাজ করে থাকেন সেই হস্তশিল্প। আর এদিকে কিছু কাপড় ইত্যাদি ইত্যাদি জিনিস ছিল। আর এই স্টলে মানে এই মেলা স্টলেতে সব জায়গায় আর কি পিঠা ছিল বেশি। এটা তারুণ্য উৎসব না দিয়ে পিঠা স্টল দিলে ভালো হতো, মানে পিঠা উৎসব দিলে ভালো হতো। আর এটা হলো আমাদের বন্ধু, মানে আমাদের কলেজে তারা আর কি দোকান দেয়নি, পরে তারা এখানে আর কি স্টল দিয়েছে। তো সেই স্টলে একটু ঘোরাঘুরি করলাম, একটু তাদের সাথে দেখা করলাম। আর এই পর্যায়ে আমরা এখন চলে যাব সাইডে। এদিকে ফ্রেন্ড আর কি জন্মদিন ছিল আজকেই, তো তার থেকে মানে তার কাছ থেকে একটু ট্রিট নিব একটু পর, এখান থেকে যাওয়ার পর। চলুন একটু ভিডিওটা উপভোগ করতে থাকি, কেমন লাগে।
Das, Arshinagar Sangeet Ashram.
আমরা আর কি ব্লগে আছি দুজন, আব্দুল্লাহ মেনটেন করে দাও, দেখা যায়, ঠিক আছে। তো দেখছি কি
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
ও গাইস, ও অ্যাকশন, এদিকে শিশির পিছাও। তারুণ্য উৎসব শেষ হয় নাই, আজান দিছে, এর লাগে বাসায় বসছি। বেশি রাত হয়ে গেছে দেখে ব্লগটা করা হয় না। তো যাই হোক, সবাই সাবস্ক্রাইব করে রাখা দিও। ইনশাআল্লাহ নতুন একটা ব্লগ দেওয়া হবে আপনাদের মাঝে। আপনারা দেখতেই পাচ্ছেন না আমারে, দেখা হবেন না। টাটা। যাও দি, এটা তাকে মেনুটা দেখো কি আছে। মেনু নাই, ওই যে ভিতরে ইয়ে আছে, রেস্টুরেন্ট আছে।
জিজ্ঞেস করো।
নিয়ে নিলাম আর কি মোরগ পোলাও, তিনজনে 3 প্লেট মোরগ পোলাও নিয়ে নিলাম। আর দেখা যাইতেছে খাওয়া শেষে।
ছোটবেলা থেকে মানুষ এই কথা কয়।
এ মালা কিছু খাওয়ার পাবো না, শ্বশুর বাড়ি যায় না, হোটেল না, কেন কাম নিলে।
আমার বউয়ের
আর আমরা ঠিক আছে, হাড্ডি মুড্ডি দেখা লাইছি।
আমার বউয়ের খাইতে পারলে চলে।
মনে নিয়ে আইয়া বিপদে আছি।
ভালো করে ফেলাবো আর ভিডিও যাতে সুন্দর হয়।
4.453।
কিসে? ইউটিউবে?
হ্যাঁ, এটা কেন
ইউটিউবে না এতগুলো ইউটিউবে এতগুলো হইলো কেমনে?
ইউটিউবে নেওয়াটা নো। খাওয়া দাওয়া শেষ করে, শেষ করে মনে করো কোনো আমার ছেলে ওর ছেলে আমার বাসা।
চলো না যাই। তোমারে মদ খাওয়াই নাই যে তোমার সোয়াল লাগবে।
না না, ইমান তো খাই নাই, খামো না। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক থেকে হলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।